আসসালামু আলাইকুম। সফল খামারিদের গল্প আমরা যেমন সবাই প্রচার করতে পছন্দ করি, বিশেষ করে যারা ইউটিউবের লাইনে আছে, ইউটিউবের ভিডিও করি, তারা সফল খামারিদের গল্প প্রচার করতে পছন্দ করি এই কারণেই যে নতুন যারা আসছেন তারা যেন উদ্বুদ্ধ হয়। আমরা ব্যাকইয়ার্ডে, একটা খামারির ব্যাকইয়ার্ডে কি থাকে সেই জিনিসগুলো অনেকেই দেখাতে চাই না। আমি এর আগে বেশ কয়েকটি সফল খামারির ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। আজকে এরকম আর একটি সফল খামারিদের গল্প, সফল খামারিদের গল্পের মধ্যে একজন সফল খামারি, তার কথা তুলে ধরব। তিনি আমাদের এই রংপুর শহরের একজন প্রসিদ্ধ খামারি এবং ওনাদের বংশ পরম্পরা রংপুরের যে ঐতিহ্য এবং ইতিহাস তার সাথে সম্পর্কযুক্ত। আপনারা রংপুরের সাতমাথা বা মাহিগঞ্জের পাশে যে সাতমাথা এলাকায়, এখানে দেখবেন যে আঙ্গুর মিয়া ব্রিজ নামে একটি ব্রিজ আছে, যে ব্রিজটি প্যানেল চেয়ারম্যান আঙ্গুর মিয়া নামে নামকরণ করা হয়েছে। তো সেই আঙ্গুর মিয়ার ছেলে জনাব বেনজির আলম সপু, তার খামারে আমরা এসেছি আজকে এবং তার যে সফলতার গল্পটা সেটা আপনাদের জানাতে চাই এবং সেখান থেকে শিক্ষণীয় কি কি আছে সেই সব বিষয়ে আলোকপাত করতে চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সপু ভাই, আমরা ওনার নিকনেম হচ্ছে সপু, বেনজির আলম সপু, তো আমি সপু ভাই নামেই বলি। তা সপু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, আমি আপনার খামারে দীর্ঘদিন ধরে আসতে চাই একটা প্রতিবেদন করার জন্য আসলে, কিন্তু সময় হয়ে ওঠে না। কাছে যেহেতু আপনি খুব কাছে, আমার ক্লিনিকের কাছের খামার, কিন্তু আসলে সে সময়টা দিতে পারিনি।
বাড়ির গরু খুলির ঘাস খুলির।
বাড়ির গরু খুলির ঘাস খায় না, আমাদের লোকাল একটা ভাষা আছে রংপুরের, যে বাড়ির গরু খুলির ঘাস খায় না, সেই হচ্ছে ঘটনা। তো আজকে তারপরেও আসলাম যে আপনার গল্পটা, যেহেতু হায়াত মৌতের মালিক আল্লাহ, আমরা কে কখন আছি দুনিয়াতে কে কখন নাই সেটা জানি না, অন্ততপক্ষে গল্পটা থাক, তরুণ প্রজন্ম এখান থেকে যদি কিছু শিখতে পারে। তা সৌভে, আপনার খামারটা শুরু হলো কত সালে?
এটা 1908 সালের, 2008 সালের, সরি 2008 সালের সেপ্টেম্বর মাসে
2008 সালে, হ্যাঁ, সেপ্টেম্বর মাসে।
এই খামারটা, 7ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর।
তারিখটা বলতে পারবেন? এতই ক্যালকুলেটিভ একটা মানুষ, মানে আজকে যে কাজটা করছেন সারাদিনে প্রত্যেকটা উনি লিপিবদ্ধ করে রাখে না। আপনাকে গরুর রেজিস্টার আছে তো নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, ইন্ডিভিজুয়াল গরুর হিস্ট্রি আছে
প্রত্যেকটারই, মানে ইন্ডিভিজুয়াল গরুর কার কোনটা লাভ হচ্ছে ক্ষতি হচ্ছে সব কিছু তো আপনি ক্যালকুলেশন করেন।
মোটামুটি।
ওকে, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপনি 2008 সালে, 8 সাল থেকে আপনার খামার শুরু হলো, কয়টা গরু দিয়ে শুরু করলেন?
জি জি, 4টা গরু দিয়ে, 2টা গাভী, একটা বকনা আর একটা কনসিভ করা গরু।
4টে গরু। কনসেপ্ট করা গরু 4টা,
দুইটা শিখতাম, দুইটা।
দুটা খাইতো আর কি। আচ্ছা, এইটার থেকে আপনি আস্তে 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 বাড়তে থাকলো,
বাড়তে থাকতো। এই বাড়াটা প্রায় 16 সাল 17 সাল পর্যন্ত বাড়াটা ছিল।
বাড়তে ছিল। আপনি কি তখন বিক্রি করেননি গরু? ওই বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি, কেনা বেচার উপরে থাকতো। তারপরে এক পর্যায়ে 17 সালের পর থেকে লোকজনের সংকট দেখা দিল।
আপনার তখন কয়টা লোক কাজ করতো এখানে?
এখানে দুইজন কাজ করতো, পার্মানেন্ট দুইজন কাজ করতো, আর টেম্পোরারি একজন।
দুইজন কাজ করতো। আচ্ছা,
তো পরবর্তীতে লোকের সমস্যার কারণে এখানে যে শহরায়ন হয়েছে, অটোরিকশা, বিভিন্ন কারণে মানুষের কর্মসংস্থান বেড়ে গেছে, শহরায়ন হচ্ছে, সিটি কর্পোরেশন হচ্ছে ইত্যাদি কারণে দেখা যাচ্ছে যে এই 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 প্রফেশনে আসার লোক নাই, কম।
কর্মসংস্থান বেড়ে গেল, মানে কাজ করা যে লোক,
এই কাজ করার এই গোবর টবর বিভিন্ন ধরনের একটু ময়লা কাজ, এই জন্য মানুষ আর এই কাজ করতে চায় না এলাকায়।
এই জন্য সংখ্যা কমায় দিছেন।
এই জন্য সংখ্যা কমাই দিয়েছি। তাছাড়াও ফিডের দাম দিন দিন আস্তে আস্তে ওই সময় থেকে 17 সালের পর থেকে বাড়া শুরু করছে।
খাবারের দাম,
আর খাবারের দাম বেড়ে গেল, খামার করে বর্তমানে তো পোষায় না, একবারেই লস বলা যায়।
খাবারটা দাম বেড়ে গেল,
ওই হয়তো একটা গাভী হলো, দুটা গাভী হলো বছরে, এটাই লাভ।
বাচ্চা যেটা হলো এই বাচ্চাটা,
বাচ্চা যেটা হলো 2 বছরের মধ্যে হয়তো কনসিভ করলো, 2.5 বছরের মধ্যে বাচ্চা হলো, সেই গরুটা হয়তো লাভবান হই আমরা।
আচ্ছা,
60-70 হাজার টাকা খরচ করে 2 লাখ টাকার একটা গরু পাই।
গরু পাওয়া গেল। এইভাবেই আপনার আস্তে আস্তে সফলতার গল্পটা, বা আপনার এই যে লাভ,
তারপরে ধরেন 10টা গাভী, 10টা বাছুর দিল, 4টা বাছুর আমার খরচ হলো, 6টা লাভ হলো, এরকম হইতো।
বাছুর দিই,
বাছুর দিয়েই লাভ হইতো লাভটা। আর দুধ খাইতাম, গ্যাস ব্যবহার করতাম, বায়োগ্যাস প্ল্যান্ট আছে।
বায়োগ্যাস নিজে খাইতেন দুধ, সেটার টাকাটা লাগতো না,
হ্যাঁ হ্যাঁ, খাইতাম মানে এখনও খাই, এটা বিশাল সাশ্রয়।
এখনো খান,
তবে এখানে পরিশ্রম করতে হয়, পুরা কনসালটেশন দিতে হয়।
মানে ফুল কনসেন্ট্রেশন আপনাকে এখানে দিতে হয়
আমি হয়তো অন্য দিক থেকে সুযোগ পাই বেড়ানোর, কিন্তু গরুর জন্য অনেক সময় যাইতে পারি না।
সময়। আপনি কি এটার পাশাপাশি তো একটা কাজ করছেন, আপনি একটা কলেজে সহকারী অধ্যাপক হিসেবে আছেন, তার মানে ওখানেও আপনাকে সময় দিতে হয়, সময়ের পাশাপাশি এই এখানে নজর রাখতে হয়, লোকজনই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লোকজনই কাজ করে মূলত।
আপনি কি খামারে কোনো কাজ করেন?
কাজ করি মানে কি, ফিড টিড এগুলো সংরক্ষণ, আনা নেওয়া,
সংরক্ষণের কাজ, মানে আপনি সংগ্রহ করা, বিভিন্ন জায়গায় কথা বলা, বেচার ক্ষেত্রে, কিন্তু গোবর কখনো তো উঠান নাই, বিপদে পড়লে উঠান, কিন্তু কিন্তু মানে রেগুলার যে কাজ করা,
কেনা বিক্রি করা, গরু বিক্রি করা। না না, হ্যাঁ হ্যাঁ, উঠেছি এক সময়। এখন আমি যেহেতু অসুস্থ, আগে তো লোক না আসলে আমি না।
লোক না আসলে করতেন, কিন্তু আমি বলছি যে কন্টিনিউ লেবারের কোনো সাপোর্ট কি আপনি দিচ্ছেন কখনো খামারে?
হ্যাঁ হ্যাঁ, এক সময় দিতাম তো, 8-9 সালে লোক না থাকলে আমি দিতাম, বা লোক ছুটিতে গেছে, আর একজনকে হেল্প নিয়ে আমি করছি।
শুরুতে দিতেন, কিন্তু আপনি তখন আপনি করছেন, কিন্তু ফুল টাইম আপনি তো লোকের সাপোর্ট নিয়েই কাজ করছেন শুরু থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই শুরু থেকেই লোক নির্ভর খামার।
তো আমরা যারা বিদেশি বা ফরেনার মানে প্রবাসী হিসাবে দেশের বাইরে থাকি, দেশে খামার করতে চাই, তারা মনে করি যে আসলে লোক দিয়েই সব কিছু সম্ভব। এই যে নজরটা, আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় তো এখানে অন্তপক্ষে নজর দেন, তো এই যে নিজস্ব লোকের একটা তত্ত্বাবধান, এটা কি কি বলেন সবু ভাই, এটা কি জরুরি কিনা একটা খামারের ক্ষেত্রে?
হ্যাঁ ইনশাল্লাহ থাকার চেষ্টা করি। অবশ্যই দরকার আছে।
ডেইরি খামারি একজন সফল হওয়ার জন্য প্রবাসী ভাইরা যেটা ভাবেন যে আমি দেশ থেকে বিদেশ থেকে টাকা পাঠাবো, দেশে আমি 100টা গরুর খামার করব, খুব লাভ হবে,
তার নিজস্ব লোক থাকলে, তার নিজস্ব লোক থাকলে হবে, রিলায়েবল, বিশ্বস্ত।
নিজস্ব লোক থাকবে এবং সেই চোখটা রাখতে হবে, বিশ্বস্ত এবং চোখ দিতে হবে, সেখানে হবে না, এবং সেটা অভিজ্ঞ চোখও দরকার।
চোখ দিতে হবে, চোখ না দিলে হবে না তো। কোন গরুর কী হয়েছে, কে খায় নাই, আজকে কে খাইলো না, ওটা তো একটা সমস্যা। আজকে না খেলে দুই বেলা না খেতে পারে, এটা তো দেখাইতে হবে, মানে দেখতে হবে
তার মানে এটা আপনার কন্টিনিউ নজর রাখার বিষয়। এবং সেখানে নতুনদের ক্ষেত্রে আমি যেটা বলি যে নতুন যে খামারিগুলো আছে তারা কি এরকম নতুন লোক দিয়ে কি এইরকম খামার লাভবান হওয়া সম্ভব হবে তাদের ক্ষেত্রে?
অবশ্যই নজর। তাদের অভিজ্ঞতা নেওয়া লাগবে, অভিজ্ঞতা দরকার।
অভিজ্ঞতা দরকার। তার মানে যে লোককে দিয়ে উনি করাতে চাচ্ছেন সেটাকে অবশ্যই অভিজ্ঞ চোখ দরকার কিনা,
মনিটরিং করতে হবে, সেই লোকটাকেই তদারকি করতে হবে, সে ঠিক মতো দেখছে কিনা। এই জন্য নিজের অভিজ্ঞতার দরকার আছে।
অভিজ্ঞতাটা দরকার আছে। অভিজ্ঞতাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আপনি তো যে খামার শুরু করলেন তখন প্রশিক্ষণ কি নিয়েছিলেন কোনোভাবে?
না, বিভিন্ন কোম্পানি ট্রেনিং দেয়, হ্যাঁ, মিল্ক ভিটা, ব্রাক, আদার্স কোম্পানিগুলো, ঔষধ কোম্পানিগুলো, ভেটেরিনারি যাদের আছে, তারা বিভিন্ন সভা সমাবেশ, সিম্পোজিয়াম, সেমিনার করে, এই সেমিনারগুলোতে অ্যাটেন্ড করতাম।
কোম্পানি ট্রেনিং দেন, এই সিম্পোজিয়াম সেমিনার যেগুলো করে, এগুলো করে কি আপনার নিজেকে কোনো ইয়ে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক শেয়ার হয়, শেয়ারিং হয়, অন্য খামারির সঙ্গে কথা হয়।
শেয়ারিং হয়, এগুলো কি আপনাকে এনরিচ করছে কিনা?
অবশ্যই অবশ্যই,
মানে আপনার শুধুমাত্র যে আপনার ব্যক্তিগত যে নলেজ, তার পাশাপাশি এটা রিফ্রেশার হিসেবে এই জিনিসগুলো দরকার আছে।
অনেক অবশ্যই দরকার আছে।
আপনি একজন অভিজ্ঞ খামারি, তারপরেও একটা প্রশিক্ষণ তো আপনার মানে যদি থাকতো তাহলে মনে হয়, তার মানে আপনি এই এন্টারপ্রাইজ নিয়ে কাজ করছেন,
না, আমি এর আগে ব্র্যাকে জব করতাম তো, অবশ্যই এটা নিয়ে কাজ করছি, এই জন্য আগ্রহটা আছে। আর আমি শ্রম দিতে পারি।
যেহেতু ব্র্যাকের একটা সকাল 6টা থেকে শুরু, সেই প্রশিক্ষণটা মানে যে আমি যদি বলি সেই ট্রেনিংটা আছে বাস্তবে এখানে ইমপ্লিমেন্ট করছেন।
রাত 12টা পর্যন্ত ওইটা আমি বাস্তবে, সেই ট্রেনিংটা বাস্তবে এখানে আমার খামারে দিই।
তাহলে আপনি ওঠেন কটার সময়?
জি, উঠি 5:30, এখন 5:30, কোনো সময় 6টা।
5:30টায়। মানে উঠেই আপনি আগে খামারে আসেন?
উঠে প্রাথমিক কাজগুলো সেরে তারপরে খামার।
হ্যাঁ, খামারে আসেন, একটা নজর দিয়ে তারপরে আপনার কাজে আবার চলে যান, তারপরে আবার সন্ধ্যার সময় কাজ শেষ করে খামারে ঢোকেন।
জি জি জি। সন্ধ্যায় না, বিকাল থেকেই দেখি।
বিকাল থেকেই আপনি আবার এসে
আমি একটা মিনিমাম একটা খাদ্য দেওয়ার দেখার চেষ্টা করি।
মানে খাবারটা আপনি দেখার চেষ্টা করেন যে খাবারটা কখন দিচ্ছে, একটা খাচ্ছে কিনা,
হ্যাঁ, গরু একটা খাচ্ছে কিনা, ঠিক মতো আছে কিনা, এগুলো দেখা লাগে।
এটা দেখার বিষয়। তা মানে সফল খামারির যে সূত্র, সেই সূত্রের মধ্যে একটা সূত্র হলো যে খাবার দেওয়ার সময় আপনাকে আপনার নজরটা, মানে আপনি না হলেও আপনার প্রতিনিধি যার উপর আপনি বিশ্বাস রাখছেন তাকে এই নজরটা দিতে হবে। আচ্ছা সবু ভাই, আপনি চারটা গরু নিয়ে শুরু করলেন, ছোট্ট ঘর ছিল, এই ঘরটা কি আপনি যে করলেন এটা তখন কোন আঙ্গিকে করলেন?
জি জি, এটা প্ল্যান ছাড়া আসলে।
প্ল্যান ছাড়া, নিজের মতো করে?
হ্যাঁ, আমি যে এত বড় খামার হবে আমার, এটা আমি কল্পনা করিনি, কিন্তু আস্তে আস্তে যে এটা নেশা মায়া এগুলোর কারণে এটা বাড়ছে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়ছে। এবং আপনার তো কনসেন্ট্রেশন অবশ্যই, শুধু মায়া না, এবং আপনি যে ফুল কনসেন্ট্রেশন এখানে দিচ্ছেন সেই কনসেন্ট্রেশনটা তো আপনাকে মায়ার পাশাপাশি আপনি এখানে হয়তো নিয়ত করছেন যে এটাতে কি আছে, আমি শেষ পর্যন্ত যেতে চাই।
আসলে সেইভাবেই না, এটা পর্যায়ক্রমে বাড়ছে আর কি।
পর্যায়ক্রমে বাড়ছে,
ভালো লাগা না থাকলে তো আর বাড়বে না।
বাড়বে। আচ্ছা, আমি যে বললাম যে এই যে ঘরটা, আমি বলছি এখন আমরা যে হাইটটার কথা বলি, বারান্দা ছিল, সেই বারান্দাটা আপনি এক্সটেন্ড করছেন।
এটা একটা বারান্দা ছিল, এক্সটেন্ড করে ঘরের।
আমি এটাই আমাদের মূল চালের হাইট, আর মাঝখানের টপটা সেটা বাদ দিলাম। এই যে হাইটটা, এই হাইটে আপনি গরুর খামার করছেন, হ্যাঁ, এখানে আপনার এই হাইটে আমি তো সায়েন্টিফিক ওয়েতে যদি আমি বলি যে এটা সায়েন্টিফিক নয় এখনকার জন্য, তারপরেও আপনি কি ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা?
অবশ্যই না, অবশ্যই না। ক্ষতিগ্রস্ত গরমের সময় দেখা যাচ্ছে যে প্রচণ্ড গরম হয়,
এটা একটু স্ট্রেস, কিন্তু আমি বলছি যে সার্বিকভাবে আপনি কি ক্ষতিগ্রস্ত খামারি?
না সেই রকমভাবে হয়নি না।
ক্ষতিগ্রস্ত নয়। That means shade করার ক্ষেত্রে এখনকার খামারি, আমি যে পয়েন্টগুলো আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই, যে এখনকার একজন খামারি, আপনি এখন আছে কয়টা গরু?
এখন 18টা বাচ্চা সহ।
18টা। 18টা গরু উঠাইতে গেলেই তারা কম করে হলেও 16 লাখ টাকা দিয়ে একটা শেড করে আগেই।
না, সেটা প্রয়োজন আছে,
কিন্তু এই যে হিউজ ইনভেস্টমেন্ট,
শুরুতে এত দরকার নেই।
এই ইনভেস্টমেন্ট দিয়ে লাস্টলি সেটা দেখা যায় যে শেড আছে বাট গরু নাই। কিন্তু আপনার যে শুরু, এই শুরু তো সায়েন্টিফিক যে বিষয়টা, সায়েন্টিফিক মানে আমি যেটা বলছি যে ঘর আপনি যেভাবে হোক একটা করছেন, কিন্তু সে ঘর তো আর আপনি ডে বাই ডে প্রযুক্তি চেঞ্জ হয়েছে, কিন্তু ঘর তো আপনার চেঞ্জ হয়নি,
না, কিছু চেঞ্জ হয়েছে, কিছুটা হয়েছে।
কিছু কিছু কিন্তু এটা তো পুরোপুরি তো আর আপনি হাই করতে পারেননি
না না না, এখানে গরু রাখা হয় না, বাছুরগুলো সাধারণত এখানে।
বাছুরগুলো। কিন্তু না, আমি ইয়ের কথাই বলছি যে আপনার এটা বারান্দা পাশাপাশি, কিন্তু আমি এটার কথাই যদি বলি আমি, হ্যাঁ, সেটাও কিন্তু আমরা যেটা এখন বলছি সেটার সাথে মেলে না। কিন্তু আমি তখনকার কনসেপ্টটা ভিন্ন, তখন আবহাওয়া এত গরমও ছিল না।
হ্যাঁ, কারণ তখনকার কনসেপ্ট ছিল ভিন্ন ছিল। না না, তখন 28 থেকে 30 ডিগ্রি সর্বোচ্চ ছিল, আর এখন 38-ও পাওয়া যায়।
কিন্তু আমি যেটা বলি যে এইটা সর্বোচ্চ ছিল 38-এর উপরে। কিন্তু এটা কি আপনাকে আমি যেটা যে জায়গাটা আসতে চাচ্ছি যে এই যে এত টাকা, এই সামনে আসেন, এত টাকা যে খরচ করে সবাই যে সেট করে, এটার প্রয়োজনীয়তা কতটুকু?
হুম হুম, সেটার প্রয়োজনীয়তা আছে, তবে আমার মনে হয় ওটা বুঝে শুনে করা উচিত।
যারা নতুন খামারি বুঝে শুনে করা উচিত, এবং সেটা আস্তে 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 ডেভেলপ করা উচিত।
হ্যাঁ, কতদিন সাস্টেন করবে সে, কতদিন ধৈর্য থাকবে তার। এখানে তো আহামরি লাভ তেমন নাই। সেই ক্ষেত্রে রোগবালাই, নতুন নতুন রোগের প্রাদুর্ভাব দেখা যায়।
ঘটনা আসতেছে, প্রাদুর্ভাব আসতেছে, তো সব কিছু মিলায় যে আসলে আগে তাকে সাস্টেইন করতে হবে, সাস্টেইন করার পর তারপরে আপনাকে ইনভেস্ট করে এক্সটেনশনের দিকে যাবে।
হ্যাঁ, জি জি জি। তারপরে সে এক্সটেন্ড করা যাবে। জি জি।
আপনি এখানে মূল স্ট্র্যাটেজিটা কি আপনার খামারের, যে আপনি এখানে কখনো এরে লালন পালন করছেন কিনা?
এর করি না, কারণ ওই যেহেতু আমার হলো গাভী আছে, এই কারণে করি না।
গাভী আছে, সমস্যা কি তাতে?
সমস্যা মানে তাতে কনসিভের সমস্যা হয় গাভীর, এটা তো আপনাদের মাধ্যমেই জানি। হ্যাঁ, তারপর
তো করেন না এটা, আপনি এরে লালন পালন করেন না।
না, জি না।
আচ্ছা, গাভী যে করতেছেন, গাভী কিসের উপর বেস করে আপনার এখানে দুধ কত করে বিক্রি করেন?
দুধ 60 টাকা মিনিমাম।
60 টাকা। সব কি আপনার ইআই সেল হয়, লোকালি সেল হয়ে যায়?
হ্যাঁ, লোকালি আমার খামারের একটা সুনাম আছে, ওই বন্ধু বান্ধব পরিচিত অনেকেই এই দুধটা নিয়ে যায়, বাসার থেকেই নেয়।
দুধ অনেক টেস্টি। হ্যাঁ, আপনারা যারা রংপুরের আশেপাশে আছেন, আমি হলফ করে বলতে পারি, কারণ আমিও এখান থেকে দুধ খাই, এই দুধটা আপনারা খেয়ে দেখতে পারেন, টোটালি ডিফারেন্ট একটা দুধ পাবেন আপনারা। তো এটা নিয়ে আরেকদিন আমরা কথা বলবো যে উনি কী খাবার খাওয়ায়, কী খাবার দিয়ে আসলে দুধটা এত টেস্টি হয়, এগুলো আমরা পরে জানবো। আচ্ছা, এখন আমি যেটা বলতেছিলাম ভাই, যে আসলে আপনার এই খামারটা যে চলছে, এই খামারটা কোন বিষয়ের উপর বেস করে? আপনার দুধ 50 টাকা 60 টাকা লিটার বিক্রি করছেন, এতে 60 টাকা লিটার বিক্রি করছেন মিনিমাম।
60 টাকা, 50 টাকা না, মিনিমাম।
এখান থেকে কোম্পানিকে দুধ দেন, সেটা কত টাকা পান?
হ্যাঁ, সেটাই 52 53 এইরকম রেট হয়, 48 থেকে 52 53 54।
52-53। আচ্ছা, এই যে দুধের আপনি দামটা পাচ্ছেন, এটা দিয়ে কি আপনার খামার লাভবান হচ্ছে?
না, বেসিক্যালি এটা দুধের টাকা দিয়ে খামার চালা সম্ভব না।
সম্ভব না। তাহলে আপনার
না, ওই মাঝে মাঝে ভর্তুকি দিই, আবার একটা হয়তো গরু টরু এরে বাছুর টাছুর সেল করে ওটা মেকআপ হয়।
সেল করে দিয়ে, তাহলে আপনার মূল লাভের জায়গাটা কোন জায়গাটা?
লাভের জায়গায় গাভী,
সাস্টেনেবল। গাভী মানে গাভী তো দুধ, তার মানে কি আর কি?
গাভী মানে একটা বছরে দুটা গাভী হলো,
আচ্ছা, বছর দুইটা গাভী মানে দুইটা গরু হলো, মানে বাচ্চা একটা যে বের হলো
দুটো গরু হলো, হ্যাঁ, ওখান থেকে দুইটা বা তিনটা গাভী হলো, ওখানেই দেখা যাচ্ছে লাভটা ওখানেই।
গাভী হলো। মানে আপনি কি গাভীও বিক্রি করেন তাহলে?
গাভীও হঠাৎ হঠাৎ বিক্রি করে প্রয়োজন, বকনা এরে এগুলো বিক্রি করে।
হঠাৎ কিন্তু বকনা সবসময় বিক্রি করেন মোটামুটি, এগুলো বিক্রি করেন।
হ্যাঁ,
তার মানে আপনার এখানে সবসময় কয়টা গরু থাকে?
15-16টা এখন
15-16টা। আর বাকিগুলো বিক্রি হয়ে যায়, বাকি একটাও।
বিক্রি হয়ে যায়। বা এরে হলে ওই এরে বাছুরটা বিক্রি করি
হ্যাঁ, এর এটা তো থাকে না। এর কতদিন রাখেন?
4 মাস হাইস্ট, 3 থেকে 4 মাস
4 মাস সাইজ, 3 থেকে 4 মাস, তারপরে বিক্রি হয়। আর যেগুলো আপনার বকনা থাকে সেগুলো থাকেই, বকনাগুলো একটু বড় করে যেটা ভালো থাকে সেটা খামারে থেকে যায়, আর খারাপগুলো বাইরে যায়।
থাকে। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেকে দাবিও করে যায় আপনার খামার থেকে একটা বাছুর নেব, এইভাবেও নিয়ে যায়।
বাছুর। আচ্ছা, একটু মন থেকে বলেন তো ভাই, সত্যি কথা বলতে, যে একটা আপনার 6টা বকনা আছে, হ্যাঁ, 6টা বকনা হয়েছে এবার, এর মধ্যে 2টা বকনা খুব সুন্দর এবং আপনার চোখে, এতদিনের চোখে, এত বছরের চোখে আপনার চোখে লাগছে যে এই দুটো আমি রাখবো, ওই দুটো কেউ বাজার দর হিসেবে ধরেন যে 70,000 টাকা দাম হবে, কেউ যদি এসে 1 লাখ টাকাও বলে আপনি কি দিবেন?
না, সাধারণত দিব না, তবে খুব পরিচিত জন হলে অনুরোধ রাখতেই হয় অনেক সময়, টাকার জন্য তো সব কিছু হয় না।
কিন্তু আপনি যারা মাধ্যম হয়ে আসে, মানে এটা কি কোনো খামারিরা করে? এখন যেগুলো অনলাইনে যারা সেল করে, অনলাইনে দেখায় যে এই যে গরু এটা অনেক ভালো মানের, আপনার এটা নিয়ে জানে, মানে একদম খুব সুন্দর করে অ্যাড দেওয়া হয়, এইটা কি আসলে পুরোটাই সত্য?
হ্যাঁ জি জি, পুরোটা সত্য না, তবে অ্যাড তো দিতে হবে, সেল করতে গেলে, ব্যবসা করতে গেলে অ্যাড তো দিতে হবে, অ্যাডের বিকল্প তো নাই।
অ্যাড তো দেওয়া লাগে, কিন্তু আপনি তো অ্যাড দেন না।
আমি দেই না, আমার এখানে ছোট খামার।
ছোট খামারে যেটা হচ্ছে সেটা আপনি যে সেল করছেন, আমি মূল যে মন্ত্রটার কথা বলছি সেটা হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি ভালোটা থাক,
হ্যাঁ, এটা এটা চেষ্টা করে।
এটা তো সবাই সেটা চেষ্টা করবে।
জি জি, এটা সত্য কথা।
তার মানে খামার থেকে আমরা নিতে গেলেও অবশ্যই ভালোটা কিন্তু আমরা চিন্তা করি, তারপর বাকি যেগুলো সবসময় রাখা যায় না।
তারপরেও সবসময় রাখা যায় না, রাখা যায়।
দেখা যাচ্ছে আপনার সবই ভালো আছে, এখন প্রোডাকশনে সব ভালো আছে, এখন তো বকনার আপনার দরকার নেই, তখন তো ওটাকে সেল করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আছে। আবার প্রয়োজন অনেক সময় টাকা, ফিডের দোকানে টাকা পায়, এখন টাকা দিতে গেলে
প্রয়োজন, হ্যাঁ, টাকার প্রয়োজন হলো তখন, হ্যাঁ, না হলে পরে আর মাল দিবে না।
না, তাদের সাথে সুসম্পর্ক না রাখলে কেমন করে দেবে?
তার মানে আপনার প্রয়োজন ভেদে ভালো জিনিসও সেল করে।
তো সে হ্যাঁ
তার মানে একটা নতুন খামারি যদি খামার করতে চায়, আপনি কি সাজেশন দিবেন, গাভী নিয়ে না বকনা নিয়ে শুরু করবে তারা?
সেল করতে হয়। তারা মূলত খামার তো চালাইতে গেলে বকনারও দরকার আছে, দুধেরও দরকার আছে, টাকারও দরকার আছে।
আপনি যেমন শুরু করছিলেন, আপনার স্ট্র্যাটেজিটা কি ছিল সেটা একটু জানাতে চাই দর্শক।
হ্যাঁ, দুইটা। আমার স্ট্র্যাটেজি সেই সময় তো আর শুরুর মুহূর্তে ছিল না, আমার পুরানা খামার ছিল বড় ভাই, ওটা দেখে দেখে উদ্বুদ্ধ হয়েছি যে আমিও একটা করি।
হ্যাঁ, হুম
কিন্তু আমি শুরুতে দুইটা গরু কিনছিলাম, ওই দুটো 15 লিটার দুধ হইতো সেই সময়, তো ভর্তুকি কম লাগতো, ওই দুধটা বিক্রি করে 2 টাকা, হ্যাঁ দুধ দিত,
হুম মানে দুটা গাভী ছিল, দুধ দিত, আর দুইটা, একটা প্রেগনেন্ট ছিল আর একটা বকনা ছিল।
আর একটা বকনা, আর এই দুটো বাছুর ছিল,
হ্যাঁ, দুইটা বাচ্চা ছিল।
যেহেতু দুধ দিত।
হুম হুম
তো এই পর্যায়ে আমি শুরু করি, তাতে ভর্তুকিটা কম লাগতো, টাকা দুধটা খাইতাম, সেল করতাম, লাভ হোক লস হোক, সেই সময় লস তো হবেই, তারপরেও একটা ব্যালেন্স অবস্থায় ছিলাম, কম লাগছে।
মানে আপনার মনের মধ্যে সাহসটা একটু বাড়ছে। হুম হুম মানে আপনার প্রতি চাপটা কম লাগছে। মানে একটা নতুন খামারের ক্ষেত্রে এটা তো খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শুরুতে
হ্যাঁ, তাদের সব রকম ইয়া উপলব্ধি করতে হবে।
সবই, যেমন গাভী, বকনা, বাছুর, তিনটার টেস্টই আপনি পাইলেন, দুধেরও টেস্ট পাইলেন নিয়ে আসার সাথে সাথেই।
হুম হুম, দুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা আপনাকে অনেক দূর আগায় দিছে, পরবর্তী স্টেপগুলোতে আগাতে সহায়তা করছে।
জি জি,
কারণ যদি শুধু বকনাই নিতেন, ধরেন ওই চারটায় আপনি বকনা নিছেন, দুটো কনসেপ্ট করতো না, সেই যন্ত্রণায় যদি মনটা আপনার ভেঙে যেত।
দুটো কনসেপ্ট করতো, দুটো করতো না, তখন মন খারাপ হতো। আমার তাই হয়েছে, শুরুতে যে বকনাটা নিয়েছিলাম 40,000 টাকা, তখন 50,000 টাকা হলে একটা গাভী হয়, বিশাল পরে এসে দেখি কনসিভ করে না।
হ্যাঁ হ্যাঁ হুম গাভী হয়ে যায়। হ্যাঁ,
পরে 7-8 মাস পালার পর তাকে আবার 45,000 টাকা বিক্রি করছি, মানে লসে বিক্রি করছি।
তাহলে 8 মাসের টাকা তো গেলই গেল, আবার 5,000 টাকা শুধুমাত্র বাড়তি দিয়ে বিক্রি করেন।
হ্যাঁ, জি জি,
তার মানে যে শুধু বকনা দিয়ে যারা খামার করতে চান, সেটাও আমি বলছি না, আমি বারবার এই কথাগুলো বলি যে এই অভিজ্ঞ লোকগুলোকে কেন সামনে নিয়ে আসতেছি, ওনারা আসবেন না ক্যামেরার সামনে, ওনাদেরকে জোর করে নিয়ে আসা, যে এই তথ্যগুলো আমাদের নতুন খামারিদেরকে জানানো দরকার। কারণ হলো তারা এগুলো বুঝছে না, না বুঝেই হুট করে, এটা তো একটা দরিয়া আমি মনে করি, ডেইরি সেক্টরটা একটা সাগর, এখানে জ্ঞানের শেষ নাই, এবং সেটা না জেনেই লাভ দেওয়াটা কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আপনার এই যে 2008 সাল থেকে আজকে 24 সাল, 16 বছরের মধ্যে আমি যদি অ্যাট এ গ্লান্স আপনাকে বলি যে আপনি কি এই 16 বছরে লাভবান খামারি কিনা?
অবশ্যই লাভ করছি, অবশ্যই লাভ।
অবশ্যই লাভবান।
আমার লাভ তো আর আপনি নিয়ে যাবেন না, সেটাই।
যে না, এটা কেউই তো নেবে না।
হ্যাঁ,
আরেকটা বিষয় হলো যে ডেইরিতে নতুন তরুণ উদ্যোক্তারা আসুক, এখানে লাভ আছে বা এখানে দাঁড়ানো যাবে কি যাবে না, আপনি এক কথায় বলবেন।
অবশ্যই যাবে, চেষ্টা করলে অসাধ্য সাধনা হয়।
চেষ্টা করতে সাধন করা যায় এবং সেটা কি সঠিক ওয়েতে আগাতে হবে,
সঠিক ওয়েতে পড়াশোনা করতে হবে, বাস্তবে জানতে হবে।
জানতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে।
হ্যাঁ, এখন একটা ভ্যাকসিন দেওয়ার জন্য যদি ডাক্তার ডাকি তাহলে তো আর হবে না।
হ্যাঁ, না আমাকে তো ভ্যাকসিনের জন্য ডাকেন না, হ্যাঁ
হ্যাঁ, ডাকি আপনাকে বিশেষ সময় ডাকি, আপনি জানেন এটা।
বিশেষ সময় ডাকেন, হ্যাঁ হ্যাঁ
তা এখন ঘটনা হচ্ছে যে একটা ইঞ্জেকশন দিতে যদি একজন কম্পাউন্ডার লাগে তাহলে তো চলবে না, হয় নিজেকেই দিতে হবে, আইদার খামারের লোক সৃষ্টি করতে হবে।
লাগে মানুষ, লোক সৃষ্টি করতে হবে। তার মানে কিছু নলেজ আপনাকে অবশ্যই অ্যাডপ্ট করতে হবে, কারণ আপনার গরু বাচ্চা হওয়ার সময় কি করেন, বিশেষ বিশেষ ক্রিটিক্যাল মুহূর্তে আপনি কি করেন, দুধ দহন থেকে আপনার কি পরিমাণ বেনিফিট আসছে, কিভাবে খাবার খাওয়াচ্ছেন এবং বাছুর সেলের ক্ষেত্রে কি স্ট্র্যাটেজি মেনটেন করছেন, কনসেপশনের ক্ষেত্রে কি কি স্ট্র্যাটেজি মেনটেন করছেন এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে এই যে বাছুর মার্কেটিং বলেন, দুধ মার্কেটিংয়ের ক্ষেত্রে কি কি স্ট্র্যাটেজি মেনটেন করছেন, এইসব বিষয় নিয়ে পরবর্তীতে একের পর এক ধারাবাহিক এপিসোড হিসেবে আপনাকে দেখাতে চাই। আপনার এই ক্ষেত্রে কোনো দ্বিমত আছে কিনা?
ইনশাল্লাহ সময় পেলে, সুযোগ পেলে।
সময় পেলে। আচ্ছা, এটা যদি আমরা করতে পারি, শুধু আমার জন্য না, আমি আমার চ্যানেলের কথা বলছি না, এটা বাংলাদেশের যে খামারি যারা আছে তাদের ক্ষেত্রে একটা মাইল ফলক হবে যে আপনি একজন লেকচারার, আপনি জাতিকে শিক্ষা দেন, আপনি যে লেভেল থেকে শিক্ষা দেন, আমি সেটাকে যদি কনভার্ট করে ডেইরি খামারির সঙ্গে অ্যাটাচ করে ফেলি, আপনাকে সেই জায়গাটায় দিতে চাই যে আপনি কিছুটা টিচ করেন, আপনি টিচিং দেন ডেইরি খামারিদেরকে, যেটা এই খামারি, নতুন খামারি যারা আছে, যারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখন এমন কথা আসতেছে যে ডেইরি করা যাবে না, গাই কিনে মোটা তাজা করো, এরা কিনে হাড্ডি সার কিনে মোটা তাজা করো, ডেইরি করা যাবে না। এই যে কনসেপ্টটা, এই যে রং কনসেপ্ট,
না, এটার আর একটা কারণ হচ্ছে জায়গায় যেমন ডিমের দাম সারা বাংলাদেশে একই রকম, যখন 12 টাকা 12 টাকা, 15 টাকা 15 টাকা, কিন্তু দুধের দাম এরকম হয় না। ঢাকায় 1 লিটার দুধ 90 থেকে 100 টাকা, সেই দুধ আমরা এখানে 60 টাকা থেকে হায়েস্ট 70 টাকা বিক্রি করি সর্বোচ্চ।
100 টাকা, হ্যাঁ সর্বোচ্চ। তাহলে আপনার
তাহলে পার্থক্য ইনভেস্ট কিন্তু একই।
একই ইনভেস্ট, তাহলে বেনিফিট ঢাকার খামারই বেশি হচ্ছে।
তা অবশ্যই
তাহলে ঢাকার খামারই যখন লুজার হচ্ছে, একটা ঢাকার খামারই যখন বলছে যে না আমি ডেইরি খামার করব না, তাহলে এটাকে আপনি কোনভাবে দেখবেন?
না, এটা বিভিন্ন কারণে হইতে পারে, তার মধ্যে লোক একটা সমস্যা
লোক একটা সমস্যা, মানে অবশ্যই কোনো না কোনো জায়গায় তার ফল্ট আছে।
অবশ্যই।
আপনাকে যদি ঢাকায় আমি দেই, আপনার যে অভিজ্ঞতা এতদিনে, আপনি অ্যাট এ গ্লান্স যদি বলেন যে ঢাকায় একটা খামার করে লাভবান হওয়া সম্ভব কিনা ওই রেটে 100 টাকা দুধ,
ঢাকায় 100% সম্ভব, কারণ পার্থক্য তেমনই নাই, একই।
পার্থক্য ইনভেস্টের খরচ তো একই, কিন্তু আউটপুট তো বেশি পাচ্ছেন আপনি, ওখানে দুধের দাম বেশি পাচ্ছেন,
অবশ্যই ওখানে তো চাহিদাও বেশি, এখানে হয়তো দুধ আটকায় গেল, কেউ না, একটা হরতাল হইলো দুধ বিক্রি হচ্ছে না।
চাহিদাও বেশি, হ্যাঁ বিক্রি হচ্ছে না, শেষ, কিন্তু ওখানে তো যাবেই দুধ,
হ্যাঁ, আমার যায় এই কারণে যে আমার পরিচিত আছে আপনার, হ্যাঁ
পরিচিতি আছে, আপনার লোকাল কনজিউমার বেশি, যে মানুষ খাওয়ার জন্য নিয়ে যায়,
60-70 লিটার দুধ বিক্রি করা সেরকম সমস্যা না।
কোনো ব্যাপার হয় না। তার মানে আমি সবু ভাইয়ের কথাকে নাটশেল করি যদি, তাহলে যেটা হচ্ছে যে আমরা যেসব সেক্টর কথা বলছি, যে জায়গাগুলোতে দুধের দাম বেশি, সেই জায়গাতে এমন কোনো রিজন নাই যে খামারি বসে যাবে, পথে বসে যাবে, তার কোনো না কোনো জায়গায় গ্যাপ আছে। সেই গ্যাপগুলো চোখে দেখিয়ে দেওয়ার জন্য, সেই গ্যাপগুলো ধরিয়ে দেওয়ার জন্যই সপু ভাই বা বেনজির আলম সপু ভাইয়ের যে খামারের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো আমরা এপিসোড আকারে আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে ধন্যবাদ।
পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।